বীজপুর পানপুর এরিয়া কমিটি গ্রামীণ, এবং যার পক্ষ থেকে আজকে আমরা দেখতে পারলাম এক মোটর সাইকেল র্যালি। সেই র্যালিতে বাংলা বাঁচাও যাত্রার কথা বলা হচ্ছে এবং যার প্রথম সারিতেই যেই মানুষটাকে আমরা পাচ্ছি গার্গী চ্যাটার্জি। একদা তিনি প্রতিবাদী নারী চরিত্র এবং প্রতিবাদী মুখও বটে। সরাসরি চলে যাব দিদির কাছে। দিদি, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাংলা বাঁচাও যাত্রা, মূলত বাংলা বাঁচাও যাত্রার মধ্যে থেকে কি বলার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, আমাদের বাংলার, আমাদের রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, শ্রমিকের মজুরি, কৃষকের অবস্থা, সব দিক থেকে বাংলা পিছনের সারিতে চলে গেছে। বাংলায় এখন মন্দির মসজিদ নিয়ে আলোচনা হয়, কিন্তু বাংলায় বেকার যুবক যুবতীদের চাকরি নিয়ে আলোচনা হয় না। বাংলায় কৃষকের ফসলের ন্যায্য দাম নিয়ে আলোচনা হয় না। বাংলা থেকে লক্ষ লক্ষ ছেলেরা পরিযায়ী শ্রমিক হয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করতে চলে যাচ্ছে এবং গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন এলাকায় দেখবেন ইয়াং ছেলেমেয়ে আর নেই। শিয়ালদা হাওড়া স্টেশনে গেলে দেখবেন চলে যাচ্ছে ছেলেমেয়েরা। বাংলায় তাদের কর্মসংস্থান হচ্ছে না। পঞ্চায়েত পৌরসভাকে কেন্দ্র করে লুটের রাজত্ব চলছে। তার বিরুদ্ধে বাংলাকে রক্ষা করতে, বাংলাকে আবার নতুন করে গড়তে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। এবং বাংলাটা কোমায় চলে গেছে, সেই বাংলাকে আমাদের রক্ষা করতেই হবে। স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজে ছাত্রছাত্রী পড়ছে না, ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রী পড়ছে না। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কলেজ নিয়ে কলেজে নিয়োগ থেকে শুরু করে সমস্ত নিয়োগে দুর্নীতি, অস্বচ্ছতা। এর বিরুদ্ধে আমাদের বাংলা বাঁচাও যাত্রা। এবং আমরা মনে করি বাংলা যদি বাঁচে তাহলে দেশ বাঁচবে। এরা পঞ্চায়েত পৌরসভায় লুটছে, এই ছোট ফুল মানে ঘাস ফুল তৃণমূল, আর আদানি আদান আম্বানিকে দিয়ে নরেন্দ্র মোদী বিজেপি গোটা দেশটাকে লুটে নিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই যাত্রা। এই যেমন আজকের বীজপুর পানপুরে আমরা যাত্রা করলাম, মথুরা বিল সংস্কার করতে হবে, রাস্তাঘাটের বেহাল অবস্থা, জোর করে দখল করেছে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতকে সেই পঞ্চায়েতকে জনগণের পঞ্চায়েত হিসেবে পরিণত করতে হবে। এবং একশো দিনের কাজের প্রকল্প, যে প্রকল্পের জন্য একসময় বামপন্থীরা লড়াই করেছে, সেই একশো দিনের কাজের প্রকল্প বন্ধ করে দেওয়া। কোর্টের রায় কোর্টের রায় দিয়েছে যে প্রকল্প চালু করার, কিন্তু তৃণমূলের দুর্নীতি, ওদিকে বিজেপির রাজনীতি, তার কারণের জন্য হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প বন্ধ হয়ে গেছে। আমরা এটা চালু করতে বলছি। গ্রামীণ এলাকায় ছেলে মেয়েদের কর্মসংস্থানের কথা বলছি আমরা।
কিন্তু অপরদিকে দিদি দেখছি দু হাজার ছাব্বিশে ভোট আসছে, তার আগে ভাগে আমরা দেখছি বাবরি মসজিদ, এর পাশাপাশি দেখছি ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অর্থাৎ ধর্মীয় ভাবাবেগের প্রতি এই যে আবেগ ভোটের আগে, এটা কোন দিকে শান দিচ্ছে বলে মনে হচ্ছে?
এরা হচ্ছে।